Welcome students, lesson প্ল্যানের আর একটা ছোট ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি লেখালেখি কিছু নেই, মূলত হচ্ছে সিক্স চ্যাপ্টারের লাস্ট অংশ বামপন্থী আন্দোলন। তো এই বামপন্থীদের বেসিকটা কি তোমাদের জানাবো। বামপন্থা মূলত ঊনবিংশ শতাব্দীতে কার্ল মার্কস একটা মতবাদ দেন, দার্শনিক ছিলেন তিনি, একটা তার মতামত রাখেন যে সমস্ত কিছু রাষ্ট্রের অধীনে থাকবে এবং সেই রাষ্ট্রই সবাইকে সমানভাবে তাদের অংশীদার করবে। অর্থাৎ তোমার যে মালিক সেও রাষ্ট্রের অধীনে কাজ করছে, যে শ্রমিক সেও রাষ্ট্রের অধীনে কাজ করছে এবং রাষ্ট্রই ঠিক করে দেবে কে কতটা পাবে। অর্থাৎ কারোর কোনো অংশ নিয়ে ঝামেলা বিবাদ এগুলো থাকবে না, সকলেই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে এবং সেখানে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যেই প্রধান হোক সে রাষ্ট্রের অধীনে একজন চাকরিজীবী হিসেবেই থাকবে। এইটার ইমপ্লিমেন্ট হয় 1917-য় প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন রাশিয়ার জারতন্ত্রের পতন হয় এবং বলশেভিক বিপ্লবের মাধ্যমে লেনিনের উত্থান ঘটে। সেটাই পরবর্তীকালে 1920 খ্রিস্টাব্দে ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয় এবং তারা ভারতবর্ষে এই আন্দোলনকে বিস্তার করে। কিছু নেতার নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, অবনী মুখার্জি, তোমাদের মুজফ্ফর আহমেদ, মোহাম্মদ আলী, মানবেন্দ্র রায় প্রমুখ। নেতাজিও কিছুটা এই ভাবনা চিন্তায় বিশ্বাসী ছিলেন, পরবর্তীকালে তিনি সরে আসেন এবং কংগ্রেসের মধ্যে কিছু এই সমাজতন্ত্রী চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন, যেমন জওহরলাল নেহেরু, তিনিও তার যে প্রথম প্রধানমন্ত্রী হওয়ার কাজকর্ম সেখানেও তার কিছু অংশ রাখেন, যেমন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আইআইটি, এইমস এর মতো অংশগুলো। Thank you.